আমার চেম্বারে কন্টিনিউ প্রত্যেকটা দিন বহু মানুষ তারা তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমার চেম্বারে এসে থাকে। কেউ বা পারিবারিক সমস্যা, কেউ বা ব্যবসায়িক সমস্যা, কেউ বা দাম্পত্য জীবনের সমস্যা, কেউ বা তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছেদের সমস্যা নিয়ে আসেন, কেউ বা বশীকরণের সমস্যা নিয়ে আমার চেম্বারে আসে, কেউ বা আবার শত্রু দমনের বিষয় নিয়ে আলোচনা করেন। কিন্তু আমার দীর্ঘদিনের চেম্বারের অভিজ্ঞতার কথা বলছি, বহু মানুষ তারা আমার চেম্বারে এসে তাদের হাওয়াও করে কান্না, তাদের কষ্ট, তাদের দুঃখের কথা শেয়ার করে। কি হুজুর, আমার বাড়িতে আমি বড় মুসিবতের ভিতরে আছি। কি মুসিবত? হুজুর, আমার উপরে বিরাট অত্যাচার করা হচ্ছে, আমার উপরে জুলুম করা হচ্ছে, আমার শত্রু আমার উপরে শত্রুতা করছে, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, নিরীহ মানুষ, হুজুর আমি সহ্য করতে পারছি না, আপনি এমন একটা কাজ করে দেন যেন শত্রু হালাক হয়ে যায়, শত্রু ধ্বংস হয়ে যায়। বহু মানুষ তারা আসেন, কোনো মানুষ বিনা কষ্ট বিনা দুঃখে এমন কথা বলতে পারে না শত্রুকে হালাক করে দেবেন, শত্রুকে শেষ করে দেবেন, এটা কোনো মানুষ খুব সহজে বলতে পারে না। নিঃসন্দেহ ভাবতে হবে ওই মানুষটার উপরে অতিরিক্ত অত্যাচার করা হচ্ছে, জুলুম করা হচ্ছে, তাকে কষ্ট দেওয়া হচ্ছে, তার সাথে শত্রুতা করা হচ্ছে। সেটাও হতে পারে পারিবারিকভাবে হতে পারে, হতে পারে আপনার ব্যবসার উপর হতে পারে, হতে পারে আপনার শারীরিকের উপরে হতে পারে। কারণ অনেক এমন অসাধু মানুষ আছে, তারা কুফরি কালাম, জাদু টোনা, বান মেরে মানুষকে ক্ষতি করে, বিছানায় শুইয়ে দেয়, কোনো দিকে কিছু নাই, বিছানা থেকে উঠতে পারছে না, হাত ধরে যাচ্ছে, পা ধরে যাচ্ছে, চলতে পারছে না, চোখের সমস্যা হচ্ছে, যৌন সমস্যা হচ্ছে। কিছু মানুষ আছে এরকম ক্ষতি করে থাকে। তো সুপ্রিয় দর্শক, আজকেরকার আমি যে বিষয়টা, যে সাবজেক্ট যেটা নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো আপনি আপনার শত্রুকে দমন করে দেন। তবে একটা কথা বলে রাখি, তামাম পৃথিবীর তান্ত্রিক, পৃথিবীতে যত তান্ত্রিক কবিরাজ গুণিন আছে, যারা 100%, 1000%, 500% গ্যারান্টি দিয়ে কাজ করে, আপনি তাদের কাছে গিয়ে সম কাজ করে আসুন, সমস্ত কাজ করে আসুন। কাজ যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, যদি না হয় সমস্ত কাজকে দূরে সরিয়ে এক সেকেন্ডের জন্য আল্লাহ পাকের কালামের কাজ চলে আসেন। কারণ তামাম পৃথিবীর মানুষ, তামাম পৃথিবীর কেতাব ভুল, আমি ভুল, আপনি ভুল, তামাম পৃথিবীর মানুষ ভুল, কিন্তু আল্লাহ পাকের কালাম হলো সত্য।
একটাবার আল্লাহ পাকের কালামের কাছে চলে আসেন, দেখে তো আপনার শত্রু হালাক হয় কিনা, আপনার শত্রু ধ্বংস হয় কিনা, আপনার শত্রু যে আপনার উপর জুলুম করছে সে বিপদগ্রস্ত হয় কিনা, সে হালাক হয়ে যায় কিনা, শেষ হয়ে যায় কিনা। এতটা পাওয়ারফুল কোরআন শরীফ একটা সূরার কথা বলবো, সেই সূরাটা যদি আপনি তেলাওয়াত করেন আর এই নকশাটা যদি আপনি কাছে রেখে দিতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের মেহেরবানি আপনার উপর হবে। আপনার শত্রু আপনার উপর শত্রুতা করার জন্য জাদু টনাক বান কুবরি কালাম যা করবে ঘুরে তাকে গিয়ে ধরবে, সে শেষ হয়ে যাবে। আপনার একটা চুল, একটা পশম আপনার সোজা করার সাহস হবে না, সোজা করতে পারবে না। সুপ্রিয় দর্শক, প্রথমত আমি আপনাকে বলে রাখি, এ কাজটা করতে গেলে আপনাকে একটু খেয়াল রাখতে হবে। তাবিজ যখন তখন লিখলে কাজ হয় না, কোন তাবিজ কখন লিখতে হয় সেটাকে আগে জানতে হয়। শত্রু দমনের তাবিজ কখন লিখতে হয়, বশীকরণের কাজ কখন লিখতে হয়, অবৈধ সম্পর্ক বিচ্ছেদের কাজ কখন লিখতে হয়, ব্যবসায়ের জন্য কাজ কখন লিখতে, তাবিজ কবজ কখন লিখতে হয়, এগুলো আপনাকে জানতে হবে। তো সুপ্রিয় দর্শক, কথা হলো আপনি শত্রু দমন করার জন্য আপনাকে একটা জিনিস, হালাল কালি, কিশোর জাফরান, মেশকে জাফরান আপনাকে জোগাড় করতে হবে। মেশকে জাফরান দিয়ে হরিণের ঝিল্লির উপরে আমি যে নকশাটা দিচ্ছি, দেখেন এই নকশাটা স্ক্রিনের উপরে দিচ্ছি, এই নকশাটা সুন্দর করে লেখেন। লিখে এই নকশাটা আপনি আপনার ডান হাতে রাখেন। লেখার সময় সুন্দর করে অজু করুন, তিনবার দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা আপনার মুখস্থ সেই দরুদ শরীফটা তিনবার পড়েন। পাঁচটা আগরবাতি ধূপবাতির সামনে জ্বালিয়ে দিয়ে এই নকশাটা এবার আপনি লিখুন। লিখে আপনি শেষে তিনবার তওবা ইস্তেগফার দরুদ শরীফ পড়ে আপনি আপনার ডান হাতে রাখেন। আর কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। ফজরের নামাজের পরে কোরআন শরীফে একটা সূরা রয়েছে, যে সূরাটার নাম হলো সূরাতুল লোকমান। এই সূরা লোকমানটা আপনি মাত্র তিনবার তেলাওয়াত করুন। কখন? ফজরের নামাজের পরে, ফজরের সময় উঠে ফজরের নামাজের পরে ওই পাটিতে বসে তিনবার সূরা লোকমানটা পড়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরবারে দোয়া করে বলেন, আল্লাহ আমার শত্রু যে আমার উপর অত্যাচার করছে, আল্লাহ আমার উপর যে জুলুম করছে তাকে ধ্বংস করে দেন, তাকে শেষ করে দেন। এই আমলটা আপনি 3 দিন করে দেখেন তো আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের করুণা মেহেরবানি আপনার উপর হয় কিনা। তবে।
করার জন্য আপনার যিনি ওস্তাদ তার কাছ থেকে অনুমতি নেবেন, কারণ বিনা অনুমতিতে কাজ করলে সমস্যা হতে পারে, ঘুরে আপনার দিকে আসতে পারে। যদি বলেন হুজুর আমি লিখতে পারি না, তবে আমি আপনাকে বলবো আপনার চোখে যে ব্যক্তিটা সত্যবাদী, হালাল খাদ্য খানেওয়ালা, নামাজ পড়নেওয়ালা, তার কাছে গিয়ে এই কাজটা করিয়ে নাও। কারণ তাবিজ লিখতে গেলে প্রথম নাম্বার শর্ত হলো হালাল খাদ্য খেতে হবে, খাদ্যটা সুরক্ষিত হতে হবে। তো সুপ্রিয় দর্শক, লম্বা চলনায় ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে একবার ছাড়া দুবার শুনুন, বুঝুন, তারপরে সিস্টেম অনুযায়ী কাজ করুন। আর আপনি আপনার ওস্তাদের কাছ থেকে অনুমতি নেবেন, আপনি আপনার পীর সাহেবের কাছ থেকে অনুমতি নেবেন। আর আমার কাছ থেকে অনুমতি নিতে গেলে ভিডিওটা 10 জনকে শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আল্লাহু আকবার লিখবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন হন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।